آدي ماني ياداتي آدي ماني انسان آدي ماني ياداتي آدي ماني انسان آدي ماني ازادي آدي ماني انسان آدي ماني انصاف آدي ماني ياداتي آقا کا آپ اس ثابت پلا ठीकाना मूंखे ठीकाना বক্সাল পাই বক্সা পাই বক্সা

Kita, Bagafe, kita, kita, Baga Baga kita, Bagawa kita, Bagafe, kita, Bagafe, kita, Bagafe, kita, Bajafe, Bagafe, kita, Bagafe, kita, Bagafe, globally, kita, Bagafe, veget, kita, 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 kita,

ভয়রা খাবার গুলো ছুঁড়ে মারবেন না যে চাইবে তাকে কে পৌঁছে দিবেন কারো যাতে গায়ে না পড়ে এদেরকে খেয়াল রাখবেন এবং কোনো ধরনের যাতে বিশৃঙ্খলা না হয় সেই দিকে আমরা খেয়াল রাখবো এখানে সভার আছে ভলান্টিয়ারদেরকে অনুরোধ করব আপনারা সবগুলো এনে আমাদের মা বোন এবং ভাইদের কাছে পৌঁছে দেন এই সবাই পৌঁছে দিতে আমরা যদি গান শুনবো ঠিক আছে <Hayır> <worship Commun> <PAUL> <sh> <Hayır>.

रंगे मन खे

ঘোষণা আমাদের এখানে একজন ছোট্ট বন্ধু এসেছেন উনি ওনার বাবাকে হারিয়ে ফেলেছেন তার নাম তাহাদের রাজীম চৌধুরী তার বাবা সুমন চৌধুরী সমর আঙ্কেল আপনি যেখানেই থাকেন আপনার ছেলে আমাদের সাথে আছে স্টেজের কাছে আছে আপনি যোগাযোগ করে আপনার সন্তানকে বুঝে নেবেন ধন্যবাদ আর একটা গান গাও শুনবেন সবার পরিচিত গান সবাই ধরতে হবে ঠিক আছে দেবপাল তুলে দেব Monkey hello!

पाल तुलेसा पाल त